কি নরেন্দ্র মোদী সরকার আসার পর ত্রিপুরাতে একসময় তিন হাজার কোটি টাকার হাইয়েস্ট কাজ এসেছিল কমিউনিস্ট শাসনকালে ন্যাশনাল হাইওয়ে এনএইচআইডিসিএল এর মাধ্যমে। আর আমাদের সরকার আসার পর ত্রিপুরাতে বাইশ হাজার কোটি টাকার উপরে ন্যাশনাল হাইওয়ের কাজ এসছে। তো স্বাভাবিকভাবে রাত দিন অন্তর হয়েছে এবং বড় মাত্রায় নরেন্দ্র মোদীর যে লক্ষ্য নর্থ ইস্টকে ডেভেলপ করা, সেই দিশাতে উনি ফান্ডও দিয়েছেন, রাস্তাও দিয়েছেন। কি নরেন্দ্র মোদী সরকার আসার পর ত্রিপুরাতে একসময় তিন হাজার কোটি টাকার হাইয়েস্ট কাজ এসেছিল কমিউনিস্ট শাসনকালে ন্যাশনাল হাইওয়ে এনএইচআইডিসিএল এর মাধ্যমে। আর আমাদের সরকার আসার পর ত্রিপুরাতে বাইশ হাজার কোটি টাকার উপরে ন্যাশনাল হাইওয়ের কাজ এসছে। তো স্বাভাবিকভাবে রাত দিন অন্তর হয়েছে এবং বড় মাত্রায় নরেন্দ্র মোদীর যে লক্ষ্য নর্থ ইস্টকে ডেভেলপ করা, সেই দিশাতে উনি ফান্ডও দিয়েছেন, রাস্তাও দিয়েছেন।
কি কাজ করছে তাই নিয়ে দিতে পারবো। করার পর তো রাস্তা আমরা যতটুকু ভাবছি এর চেয়ে বেশি ক্ষতি আছে আমরা। দুর্ঘটনা তো প্রত্যেক দিনই তো আছে। রাস্তা এত পরিমাণে খারাপ হয়েছে, আমরা এইসব গাড়ি তো লাইক গিয়ে জায়গা নিশ্চিত, আর বড় গাড়ির অবস্থা তো কোনো লাভ নাই। এটা তো এমন ভাবে চলে, মানে যেমন গাড়ি কোন সময় পাল্টে গেছে কোনো ঠিক নাই। আর দুর্ঘটনা তো প্রত্যেক দিনই তো আছে, প্রত্যেক দিন।
কি নরেন্দ্র মোদী সরকার আসার পর ত্রিপুরাতে একসময় তিন হাজার কোটি টাকার হাইয়েস্ট কাজ এসেছিল কমিউনিস্ট শাসনকালে ন্যাশনাল হাইওয়ে এনএইচআইডিসিএল এর মাধ্যমে। আর আমাদের সরকার আসার পর ত্রিপুরাতে বাইশ হাজার কোটি টাকার উপরে ন্যাশনাল হাইওয়ের কাজ এসছে। তো স্বাভাবিকভাবে রাত দিন অন্তর হয়েছে এবং বড় মাত্রায় নরেন্দ্র মোদীর যে লক্ষ্য নর্থ ইস্টকে ডেভেলপ করা, সেই দিশাতে উনি ফান্ডও দিয়েছেন, রাস্তা। কি নরেন্দ্র মোদী সরকার আসার পর ত্রিপুরাতে একসময় তিন হাজার কোটি টাকার হাইয়েস্ট কাজ এসেছিল কমিউনিস্ট শাসনকালে ন্যাশনাল হাইওয়ে এনএইচআইডিসিএল এর মাধ্যমে। আর আমাদের সরকার আসার পর ত্রিপুরাতে বাইশ হাজার কোটি টাকার উপরে ন্যাশনাল হাইওয়ের কাজ এসছে। তো স্বাভাবিকভাবে রাত দিন অন্তর হয়েছে এবং বড় মাত্রায় নরেন্দ্র মোদীর যে লক্ষ্য নর্থ ইস্টকে ডেভেলপ করা, সেই দিশাতে উনি ফান্ডও দিয়েছেন, রাস্তাও দিয়েছেন। কি নরেন্দ্র মোদী সরকার আসার পর ত্রিপুরাতে একসময় তিন হাজার কোটি টাকার হাইয়েস্ট কাজ এসেছিল কমিউনিস্ট শাসনকালে ন্যাশনাল হাইওয়ে এনএইচআইডিসিএল এর মাধ্যমে। আর আমাদের সরকার আসার পর ত্রিপুরাতে বাইশ হাজার কোটি টাকার উপরে ন্যাশনাল হাইওয়ের কাজ এসছে। তো স্বাভাবিকভাবে রাত দিন অন্তর হয়েছে এবং বড় মাত্রায় নরেন্দ্র মোদীর যে লক্ষ্য নর্থ ইস্টকে ডেভেলপ করা, সেই দিশাতে উনি ফান্ডও দিয়েছেন, রাস্তাও দিয়েছেন। কি নরেন্দ্র মোদী সরকার আসার পর ত্রিপুরাতে এক সময় তিন হাজার কোটি টাকার হাইয়েস্ট কাজ এসেছিল কমিউনিস্ট শাসনকালে ন্যাশনাল হাইওয়ে এনএইচআইডিসিএল এর মাধ্যমে। আর আমাদের সরকার আসার পর ত্রিপুরাতে বাইশ হাজার কোটি টাকার উপরে ন্যাশনাল হাইওয়ের কাজ এসছে। তো স্বাভাবিকভাবে রাত দিন অন্তর হয়েছে এবং বড় মাত্রায় নরেন্দ্র মোদীর যে লক্ষ্য নর্থ ইস্টকে ডেভেলপ করা, সেই দিশাতে উনি ফান্ডও দিয়েছেন, রাস্তাও দিয়েছেন। কি নরেন্দ্র মোদী সরকার আসার পর ত্রিপুরাতে এক সময় তিন হাজার কোটি টাকার হাইয়েস্ট কাজ এসেছিল কমিউনিস্ট শাসনকালে ন্যাশনাল হাইওয়ে এনএইচআইডিসিএল এর মাধ্যমে। আর আমাদের সরকার আসার পর ত্রিপুরাতে বাইশ হাজার কোটি টাকার উপরে ন্যাশনাল হাইওয়ের কাজ এসছে। তো স্বাভাবিকভাবে রাত দিন অন্তর হয়েছে এবং বড় মাত্রায় নরেন্দ্র মোদীর যে লক্ষ্য নর্থ ইস্টকে ডেভেলপ করা, সেই দিশাতে উনি ফান্ডও দিয়েছেন, রাস্তাও দিয়েছেন।